আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ডে বিস্মিত হয়ে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই ধরনের কথা ইসরায়েলের সংবাদপত্রে এখন প্রচার করা হচ্ছে। কি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? তিনি ইসরায়েলকে চাপ দিয়েছেন এবং সেই চাপে ইসরায়েল গাজা শহর দখল করার জন্য যে অভিযান ছিল সেটি আপাতত বন্ধ রেখেছে, অর্থাৎ সেখানে আক্রমণ বন্ধ হয়েছে আপাতত, এটুকু বলা যায়। এবং হামাসকে তিনি কি করেছেন? তিনি হামাসকে একটা প্রেশার দিয়েছেন, বলেছেন হয় ডোনাল্ড ট্রাম্পের শান্তি চুক্তি মানতে হবে, নতুবা নজিরবিহীন একটা আক্রমণের মুখোমুখি হতে হবে। হামাস বুদ্ধিমত্তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই চাপকে মোকাবেলা করেছে। কিভাবে? তারা ডোনাল্ড ট্রাম্পকে বলেছে যে তাদের কাছে যে জিম্মিরা আছে, বিশ জন বেঁচে আছে বলে ধারণা করা হয়, মোট জিম্মি আটচল্লিশ জন রয়েছে, মোট দুশো একান্ন জনকে তারা ধরে নিয়ে এসেছিল দু হাজার তেইশ সালে। এখন এই জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার জন্য হামাস সম্মত হয়ে গেছে। পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো নিয়ে হামাস এখনও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবের সাথে সম্মত নয়। যেমন গাজার শাসনভার তারা যদিও ছেড়ে দেবে বলেছে, কিন্তু কার হাতে ছাড়বে, হামাসের অস্ত্রগুলো কি হবে, এসব বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করার একটা প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের কাছে দিয়ে দিয়েছে। অর্থাৎ বলটাকে হামাস ডোনাল্ড ট্রাম্পের কোর্টে দিয়ে দিয়েছে যে হ্যাঁ, জিম্মিদের ছেড়ে দেওয়া হচ্ছে, হামাস শান্তি চায়, এখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কি করবে সেটি একটা দেখার বিষয়। এরকম একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে হামাস। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের এই অবস্থানকে ইতিবাচক হিসেবে গ্রহণ করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, হামাস শান্তি চায়, এবার মধ্যপ্রাচ্যে শান্তি আসছে, এরকম একটা পজিটিভ ইতিবাচক মনোভাব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ করেছেন। কিন্তু এখানে কিন্তু একটা সুযোগ ছিল নেতিবাচকভাবে এই বিষয়টিকে অনুবাদ করার। কিভাবে? যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলতেন যে সরকার পরিবর্তন এবং এই যে হামাসের কাছে বিধ্বংসী যে অস্ত্র রয়েছে সেগুলো ধ্বংস করার বিষয়ে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত আসেনি, হামাস সেগুলো মেনে নেয়নি, এরকম বিষয়গুলো কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে আসেনি। এখন ইসরায়েলের গণমাধ্যমে বলা হয়েছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হয়তো আশা করেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হামাসের প্রস্তাব নিয়ে, বিবৃতি নিয়ে আলাপ আলোচনা করার পর তারা এমন একটা সিদ্ধান্তে পৌঁছাবে যে সিদ্ধান্তটা নেতিবাচক হতে পারে, অথবা যে সিদ্ধান্তটা হামাসের উপরে আরো বেশি চাপ প্রয়োগ করার বিষয়ে হতে পারে। এখন এই ঘটনাকে যেভাবে বিশ্লেষণ করা হচ্ছে তাতে করে বলা হচ্ছে যে এই যে ডোনাল্ড ট্রাম্পের যে শান্তির প্রস্তাব, এই চুক্তিটি নিয়ে সরকারের ভেতরে আলাপ আলোচনা করতে হবে বেনিয়ামিন নেতানিয়াহুকে। আপনারা জানেন যে বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলে একটা জোট সরকারের প্রধানমন্ত্রী হিসেবে সে দেশ পরিচালনা করেন এবং সেখানে এককভাবে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা ইসরায়েলের পার্লামেন্টে বেনিয়ামিন নেতানিয়াহু নেই। তার এই জোটের ভেতরে কট্টরপন্থী কিছু দল রয়েছে, বিশেষ করে অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির, ইতামার বেন গাভির। তারা অত্যন্ত কট্টরপন্থী এবং তাদের উপরে পশ্চিমা বেশ কিছু দেশের নিষেধাজ্ঞাও আছে। তারা পশ্চিম তীর দখল করে ফেলতে চায়, হামাসের সঙ্গে তারা কোনো রকম সমঝোতাতে যেতে চায় না। ফলে যখন সরকারের ভেতরে এই চুক্তি নিয়ে মিস্টার নেতানিয়াহু আলাপ আলোচনা করবেন, তখন এক ধরনের আশঙ্কা আছে যে এই কট্টরপন্থী দলগুলো হয়তো এই প্রস্তাবের সঙ্গে সম্মত হতে নাও পারে। যদি তা হয় তাহলে অবশ্যই এর উপরে একটা ভোটাভুটি সেখানে অনুষ্ঠিত হবে এবং যদি ভোটাভুটি করতে গিয়ে এই দলগুলো বেনিয়ামিন নেতানিয়াহুর উপর থেকে যদি সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে ইসরায়েলে এই নেতানিয়াহু সরকারের পতন ঘটবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যেই শান্তি প্রস্তাব রয়েছে, এই প্রস্তাবকে চুক্তি আকারে গ্রহণ করা নিয়ে ইসরায়েলে সরকার বদল হয়ে যেতে পারে বলেও এক ধরনের কথা এখন বলা হচ্ছে। কিন্তু আবার এই ঘটনা যে একেবারেই ঘটবে তা কিন্তু নয়। কেন? কারণ ইসরায়েলের যে বিরোধী দল রয়েছে তারা বলছেন যে তারা বেনিয়ামিন নেতানিয়াহুকে এক ধরনের সুরক্ষা দেবেন এবং এই সুরক্ষার মধ্য দিয়ে তারা আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের অক্টোবরে, সেই নির্বাচনের দিকে তারা এগিয়ে যাবেন। কি সুরক্ষা? ধরা যাক বেনিয়ামিন নেতানিয়াহুর যে পার্টনার কট্টরপন্থী যারা আছেন তারা সমর্থন প্রত্যাহার করে নিলেন, তাহলে সংসদে বেনিয়ামিন নেতানিয়াহু সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেললেন। তখন যদি বিরোধী দলগুলো এসে আবার বেনিয়ামিন নেতানিয়াহুকে সমর্থন দেয়, তাহলে সেদেশের আইন অনুযায়ী একটা জাতীয় সরকারের মতো গঠন করা যাবে এবং বেনিয়ামিন নেতানিয়াহু সরকারে থাকবেন। এই চুক্তি তিনি তখন বাস্তবায়ন করতে পারবেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বেনিয়ামিন নেতানিয়াহুর সামনে এখন তার দেশের ভেতরে একটা রাজনৈতিক পরিস্থিতি সামাল দেওয়ার বিষয়ও রয়েছে। বিশেষ করে জিম্মিদের যারা আত্মীয় স্বজন রয়েছেন তারা ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবকে খুব ভালোভাবে স্বাগত জানিয়েছে এবং ইসরায়েলের ভেতরে এই এই একটা সংগ্রাম, একটা আন্দোলন, একটা বিক্ষোভ চলেই আসছিল। প্রতি শনিবারই তারা ইসরায়েলে জনগণ রাস্তায় নেমে যেত, তারা বেনিয়ামিন নেতানিয়াহুরও ব্যাপক সমালোচনা করেছেন তখন।
আবার কোনো কোনো বিশ্লেষক এই বিষয়টিকে ভিন্নভাবে ব্যাখ্যা করছেন। তারা বলছেন যে যদি এখন মধ্যবর্তী নির্বাচন দিয়ে দেয় ইসরায়েল, তাহলে সেই ক্ষেত্রে বেনিয়ামিন নেতানিয়াহু বেশ কিছু যুক্তি উপস্থাপন করবেন যে তিনি আশেপাশের দেশগুলোতে, মুসলিম দেশগুলোতে বা ইসরায়েল যাদেরকে শত্রু জ্ঞান করে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন এবং একটা কঠোর চুক্তিও তিনি স্বাক্ষর করতে পেরেছেন। এই সব বিষয়কে তিনি নিজের সাফল্য হিসেবে তুলে ধরবেন। এখন ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি প্রস্তাব কি তাহলে বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য একটা বেকায়দার বিষয় হয়ে গেল? আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।